হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ হচ্ছে নবমী, আর জানি ভিডিওটা দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ আমার বীভৎস ঠান্ডা লেগেছিল, এখনও হয়তো গলা শুনে বুঝতে পারছো। তো তার জন্য ভিডিওটা এডিট করা হয়নি, আর পরে যে ভয়েস ওভার দেবো সেটার তো কোনো এনার্জি ছিল না, এত ঠান্ডা লেগেছিলো। তো আসলাম প্রথমেই আমাদের পাড়ার প্যান্ডেলটা দেখতে, মানে পাড়ার বলতে আমাদের পাশেই, কিন্তু এটা আমাদের পাড়ার পুজোই বলতে পারো, কারণ আমাদের পাড়াতে জগদ্ধাত্রী পুজো হয় না। তো এটা পাশের পাড়াতে, মানে আমাদের সব নিমন্ত্রণ নিমন্ত্রণ সব কিছুই থাকে। তো তারপরে সেই প্যান্ডেলটাতে গেলাম, আর এই ঠাকুরের মুখটাতে এত মিষ্টি, আর এটা আমার বাবার কারখানার পাশেই, তো একদিক দিয়ে আমাদের পাড়াও হলো। তো দেখো ঠাকুরটার মুখটা এত মিষ্টি না, এত ভালো লাগছে। আর সমস্ত কিছু ইমিটেশনের জিনিসপত্র পরানো, আর এমন কিছুও না, পুজোটার বয়স, পুজোটা চার বছরের মাত্র। তো তারপরে আরেকটা প্যান্ডেল দেখতে আসলাম। আমি তো এবার দিদিকে বলছিলামই যে এবার কি মানে দুর্গাপুজোর থেকে আমাদের এখানে কি জগদ্ধাত্রী পুজো বেশি নাকি? টুকটাক ছোটোখাটো পুজো, কিন্তু আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো অনেক হয়। একটু এগিয়ে গিয়ে মানে একটু যেতে না যেতেই একটা করে পুজো, মানে এরকমই। কিন্তু দুর্গাপুজো এরকম হয় না, কিন্তু দুর্গাপুজোটা তাও একটু ভালো হয়। কিন্তু জগদ্ধাত্রী পুজোতে জাস্ট একটু একটু গেলেই একটা করে নর্মাল পুজো। তো তার পরবর্তী প্যান্ডেল এটা দেখতে আসলাম, আর এই প্যান্ডেলটা করেছিল দুর্গাপুজোতে, তোমাদের সাথে আমি শেয়ার করেওছি ষষ্ঠীর দিন বা হ্যাঁ ষষ্ঠীর দিন আমি এই ঠাকুরটা দেখতে এসেছিলাম দুর্গাপুজোয়। তো আজকে নবমীর দিন আসলাম জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আর এইটা হচ্ছে আমার একটা বন্ধুর পাড়ার পুজো।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবে আজকে
তো দেখো এই প্যান্ডেলটা সেম যেমন আমি এতেও দেখেছিলাম সেরকমই, শুধু সামনে মাঝখানে গণেশ ছিল, এটার মাঝখানটায় শিব, তো এটারই তফাৎ।
যুবকিশোর সংঘের এই ক্লাব প্রাঙ্গণে
আর পুরো প্যান্ডেলটাই একই রকম।
আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি,
এই প্যান্ডেলটা আমি দুর্গাপুজোর পরে কালী পুজোতেও দেখেছি, এখন জগদ্ধাত্রী পুজোতেও দেখেছি।
আমাদের প্রত্যেকের প্রিয় বিধায়ক
তো আমি আর একটা দিদি গেছিলাম, আর আমরা বলাবলি করছিলাম যে এই প্যান্ডেলটা কি লোকের এত পছন্দ হয়েছে যে এই প্যান্ডেলটা সব বাই সব জায়গাতেই প্যান্ডেলটা করছে।
শ্রী সোমনাথ সেন মহাশয়। সকল সকলকে জানাচ্ছি, আপনারা যেখানে থাকুন না কেন, আমাদের এই ক্লাব প্রাঙ্গণে চলে আসুন, কারণ আপনারা।
কিন্তু আমার বেসিক্যালি প্যান্ডেলটা একদম পছন্দ না, কেমন একটা গোলের মধ্যে কেমন, আমার প্যান্ডেলটা একদম ভালো লাগেনি। তো কিন্তু জানি না কেন লোকের এত ভালো লেগেছে। তো তারপরে পরবর্তী এই প্যান্ডেলটা, এই প্যান্ডেল বলতে এই ঠাকুরটা দেখতে আসলাম। আর এই ঠাকুরটা ছোটোর মধ্যে ছিল, পুরো সিলভার কালার সাজের মধ্যে। আমার বলতে গেলে গোল্ডেন কালার সাজের থেকে সিলভার কালারের সাজ বেশি ভালো লাগে, কারণ গোল্ডেন কালার সাজ একদম কমন। দেখো এটা গোল্ডেন কালারের সাজ, আর সিলভার কালারেরটা বেশ লাইট পড়লে বেশ চকচক চকচক করে, আমার বেশ ওটাই ভালো লাগে। যেহেতু আমরা ঠাকুরের এইসবের দিকে যুক্ত আছি, তো সেখানে সব কিছুই ভালো লাগা দরকার। কিন্তু আমার পার্সোনালি কেউ যদি সিলভার কালারের সাজের অর্ডার দেয় তাহলে আমার খুব বেশি পছন্দ হয় সেই গয়নাটা। তো সেরকম একটা দেয় না, ম্যাক্সিমাম সব একশোটা ঠাকুরের মধ্যে বলতে গেলে নব্বইটা ঠাকুরই গোল্ডেন আর দশটা হয়তো সিলভার এরকম। তো দেখো পরবর্তী ঠাকুর দেখতে আসলাম, আর এটাও সিলভার। আমার তো সিলভার কালারের ঠাকুর হেব্বি সুন্দর লাগে, মানে সিলভার কালারের গয়না। জগদ্ধাত্রী ঠাকুরের অনেক জায়গায় অনেক সময় ম্যাক্সিমাম সোলার সাজের হয়, কিন্তু সোলার সাজটা আমার কেমন একটা লাগে, কারণ একদম সাদা ফ্যাটফ্যাটে, কোনো গ্লেজ নেই বা কিছু নেই। তো এর জন্য আমার সোলার সাজটা অত ভালো লাগে না। আর এই প্যান্ডেলটা করেছিল সম্পূর্ণ পাখি দিয়ে, মানে এখানে দেখতে পাচ্ছি টিয়া পাখি দুপাশে দুটো খাঁচার মধ্যে আটকানো। তো এই প্যান্ডেলটা পা-, পাখির মধ্যে করেছিল। এটা জাস্ট ছোটোখাটো নর্মাল একটা প্যান্ডেল করেছে, কারণ আমাদের এখানে এরকম বড় কোনো পুজোই হয় না। তো তার পরবর্তী প্যান্ডেল দেখতে আসলাম, আর এইটা দেখতে পাড়ার পুজো হলেও এটা কিন্তু একটা বাড়ির পুজো। তো প্যান্ডেলটা দেখতে এখানে দেখতে পাচ্ছ ঢাক, এই ঢাকগুলো মানে এখন তো ঢাক দেখাই যায় না, সব কুরকুরে নিয়ে আসে। আর এই প্যান্ডেলটার ওপরে সমস্ত কিছু গামছা দিয়ে, টিন লাইট দিয়ে, এরকমভাবে হলুদ কালার দিয়ে এরকমভাবে দেওয়া। তো এইটা দেখে একদমই মনে হচ্ছে না যে এটা বাড়ির পুজো, মনে হচ্ছে যেন পাড়ার পুজো। আর এটা দেখে বেশ ভালো লাগলো, এখানে সমস্ত লোক এসে আসছে, এখানে সবাই এসে নিয়ে পার্টিসিপেট করছে সব কিছুতে। মানে প্যান্ডেল ফাঁকা ম্যারম্যার করছে এরকম না, বাড়ির পুজো হলেও যেন পাড়ার সবাই এসে নিয়েও এই প্যান্ডেলটাতে মানে এখানেই আছে। আর ঠাকুরের মুখটা এত মিষ্টি, আর এই ঠাকুরটা পুরো অন্যরকম, মানে এই ঠাকুরটা এত ভালো, আর এটার গয়নাগাটিও এত অন্যরকম। তো তার পরবর্তী প্যান্ডেল দেখতে আসলাম ব্যানার্জি পাড়াতে। আর এখানে দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো, এইসব পুজো, লক্ষ্মী পুজো, এসব কি সমস্ত কিছুই হয়। তো এখানে একটুখানি মানে আমাদের খিচুড়ি ভোগ দিচ্ছিল, আর এখান থেকে এইখানে আমি ভিডিও করতে করতে সেটার গন্ধ পাচ্ছি, তো তার জন্য এত লোভ লাগলো, মনে হলো একটুখানি খেয়েই নিই।
আগে আপনারা পুজো মণ্ডপে এসে সুব্রত সরকার মহাশয়ের কাছে নাম নথিভুক্ত করাবেন।
আমি এরকম খাই না রাস্তায় দাঁড়িয়ে, কিন্তু আমার এত সুন্দর গন্ধটা লাগলো, তার জন্য আমি না সামলাতে পেরে খেয়েই নিয়েছি।
আবারও বলছি, আগামীকাল দশমী অর্থাৎ এগারোই নভেম্বর সন্ধ্যে সাত ঘটিকায় পুজো মণ্ডপের পাশে যে সাংস্কৃতিক মঞ্চ রয়েছে সেখানে অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
তো তারপরে প্যান্ডেলটা দেখতে আসলাম, আর এটাও করেছিল কালী পুজোতে, যেটা আমি তোমাদেরকে দেখিয়েওছি, কালী পুজোতে কাঞ্চন স্কুলের ওখানে করেছে। তো এটা আরেক জায়গাতে করেছে এখন জগদ্ধাত্রী পুজোতে।
আগামীকালের সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক আপনারা আজই সুব্রত সরকার মহাশয় আপনারা আজই সুব্রত সরকার মহাশয়ের কাছে নাম নথিভুক্ত করাবেন।
কালী পুজোতে ওখানে ছিল জ্যান্ত শিব আর জ্যান্ত তারা, আর এখানে আমি তোমাদের দেখাবো, এখানে হচ্ছে জ্যান্ত জগদ্ধাত্রী। মানে প্যান্ডেলটা একই রকম দেখতেই পাচ্ছ, শিব ঠাকুরটা সতীকে নিয়ে আছে, আর সামনে একটা শিবলিঙ্গ আছে, আর ওই যে জগদ্ধাত্রী ঠাকুর বসে আছে, মানে জ্যান্ত জগদ্ধাত্রী ঠাকুর, আর নিচে একজন সিংহ, মানে দুজনাই মানুষ, সিংহটাও কোনো প্লাস্টিকের না, সিংহটাও একজন মুখোশ পরে আছে, আর জগদ্ধাত্রী বসে আছে।
আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে আমরা পুজো কমিটির পক্ষ থেকে জানাই আজকের এই মহানবমীর সন্ধ্যায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও ঘোষণা করছি, এই পথটি খুব প্রশস্ত নয়।
আর পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ সমস্ত স্বস্তিক চিহ্ন দিয়ে করা, লাল হলুদ এরকম টাইপ কালার দিয়ে করা, পুরো শিবের সমস্ত সমস্ত কিছু যা হয় তো সেই জিনিসপত্রই।
এই পথ দিয়ে যারা যানবাহন নিয়ে যাচ্ছেন, অটো, টোটো, স্কুটি বা বাইক, আপনাদের উদ্দেশ্যে আমরা পুজো কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি, যথাসম্ভব ধীরে গাড়ি চালাবেন।
আর সবাই তো এসে নিয়ে জ্যান্ত জগদ্ধাত্রীর ছবি তুলছে এমনি ঠাকুরের আগে।
আরেকটি ঘোষণা, যারা দূর থেকে স্কুটি, অটো বা টোটো বা বাইক নিয়ে আমাদের সুদৃশ্য পুজো মণ্ডপ তথা মাতৃ প্রতিমা দর্শন করতে আসছেন, আপনারা
তো দেখো এই হচ্ছে ঠাকুরটা, আর ঠাকুরটা ছিল গোল্ডেন কালারের ছোটোখাটোর মধ্যে, এমন কিছু বড় না, কিন্তু ঠাকুরটার আন্দাজে চালচিত্রটা অনেক বড় লাগলো। তো এই দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। তো বাড়িতে এসে নিয়ে দেখি বাবা এখন সমস্ত মানে জগদ্ধাত্রী ঠাকুরের, আমাদের তো ঠাকুর যায় নিমন্ত্রণ করেছিল, তো সেখান থেকে গিয়ে বাবা এই এই এটা নিয়ে এসছে খাবারটা। এখানে ছিল খিচুড়ি ভাজা, ছিল পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা আর কাঁকরোল ভাজা। তো খিচুড়ি দিয়ে তো ভাজা খেতে খুবই ভালো লাগে। তারপরে ছিল একটা লাবড়ার তরকারি, আর এখানে ছিল চাটনি, টমেটো চাটনি আর পায়েস। পায়েসটা খেতে খুব সুন্দর ছিল, আমি পায়েস খুব ভালোবাসি। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের মতো বাই।